জাস্টিস ফর RG কর, বুধবার এই বার্তা নিয়ে দুপুরে কালো ব্যাজ পরে এবার পথে নামলো আইনজীবীরা। এদিন পুরুলিয়া জেলা আদালতে পুরুলিয়া বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। মিছিলে আইনজীবী ছাড়াও ছিলেন আদালতের অন্যান্য কর্মীরা। এদিকে মিছিল পুরুলিয়ার বড়হাট ভগৎ সিং মোড়, পুলিশ লাইন, মধ্যবাজার, পোস্ট অফিস মোড়, পুলিশ সুপার অফিস মোড় হয়ে শেষ হয় পুরুলিয়া জেলা আদালতে।
আমাদের দাবি হচ্ছে নির্যাতিতার পরিবার যাতে
সুবিচার
সুবিচার পায় এবং এই যে যেসব অন্যায়গুলো হচ্ছে তার যেন আর পুনরাবৃত্তি না ঘটে। এবং আমরা এই প্রতিবাদ জানাচ্ছি যে RG কর মেডিকেল কলেজের যে নৃশংস হত্যা, সেটা সত্যিকারের খুব নিন্দনীয় এবং আমরা ওনাদের পরিবারের পাশে আছি, এই বার্তা জানাতে চাই। এবং যারা দোষী দোষী যারা প্রকৃত দোষী তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এই আমাদের দাবি। এই দাবি নিয়ে আজকে আমরা মৌন মিছিল করছি পুরুলিয়া বার অ্যাসোসিয়েশন, এবং আমরা নির্যাতিতার পরিবারের পাশে আছি, সেটা আমরা এই মৌন মিছিলের মাধ্যমেই প্রকাশ করছি। এবং আগামী দিনে যাতে কোনো মেয়ে এইভাবে নৃশংসভাবে অত্যাচারিত না হয়, যাতে কারো মায়ের কোল খালি না হয়, তার প্রতিবাদে আজ আমরা নেমেছি রাস্তায়। আর গোটা ভারতবর্ষ আজ যে আপনার রূপ দেখছেন, চতুর্দিকেই শুধু মিছিল আর মিছিল, প্রতিবাদ আর প্রতিবাদ। সেই প্রতিবাদের আমরাও আজ পুরুলিয়া বার অ্যাসোসিয়েশন সামিল হয়েছি। আমরা আশা করি যে নিশ্চয় যারা দোষ করেছে, যারা সত্যিকারের দোষী, তারা যেন উপযুক্ত শাস্তি পায়, এই আমরা দাবি জানাচ্ছি।
RG Kar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে, তার বিরুদ্ধে আমাদের পুরুলিয়া জেলা বার অ্যাসোসিয়েশনের এই প্রতীকী প্রতিবাদ মৌন মিছিলের মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের যে।